আপনারা যারা বুঝছেন যে হয়তো আমার উদ্দেশ্য, আপনাদের বুঝ আপনাদের কাছে, তারপরেও আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এসব দুনিয়া লুবি পীর থেকে, ভণ্ড পীর থেকে, আলেমরূপী জাহেল থেকে, বলৎকারীর গোষ্ঠী থেকে, ধান্তাবাজ থেকে, এগুলার থেকে মানুষ মুক্তি হবে এই উদ্দেশ্য। আসুন আমরা সৎপথে আসি, সুপথে আসি। অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে, আর অথচ আমরা কি নামাজ পড়তেছি যে নামাজ পড়ার পরে আমরা সৎ হতে পারতেছি না। আসলে আমি আমার জন্য আমি কোনো উপকার ভোগ করব বা আমি ফেমাস হব, আমার মরণকালে ঢোলবাঁশি বাজাইও, এটা যখন ভাইরাল হয়, আজ থেকে 3 বছর আগে আমি মিডিয়াতে কোনোদিনও আসি নাই। যাই হোক, আমি কোথায়ও যাইলে কেমনে কেমনে যে এই মিডিয়ায় এতটুক উপরে আমাকে নিছে, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তা আমি কৃতজ্ঞতা স্বীকার করি কয়েকজন ভাই, যেমন মালয়েশিয়ার রব ভাই মালয়েশিয়া আছেন এবং আরো দুই একজন বোন আছেন। আসলে আমি যখন মামলা হামলায় পড়ছি, আমি কোনো বদমাশি করি, লুচ্চামি করি, আমি কোনো পরের হক নষ্ট করি জেলে যাই নাই, সত্যের জন্য জেলে গেছি। যারা না বুঝে আমাকে মারছে, এই আমাকে অত্যাচার করছে, আমার তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। কেন তারা বুঝে নাই, বা আমি মূলত আমি যদি খারাপও বলে থাকি, আমি কোনো ক্ষতির উদ্দেশ্যে কিছু বলি নাই, বা ইসলাম আমার যদি বলাটা আপনাদের দৃষ্টিতে যদি খারাপও হইয়া থাকে, আমি ইসলামের ক্ষতির জন্য বলি নাই। আমি মনে করছি যে হয়তো এইভাবে বললে ইসলামের উপকার হবে, আমি এই উদ্দেশ্যে বলছি। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যারা আমার সাথে চলে, 100% যারা চলে থাকে, তারা বুঝে যে আসলে আমি গোলাম মইনুদ্দিন কি ইসলামের ক্ষতির উদ্দেশ্যে এই মিডিয়াতে এসব কথা বলছি, না মানুষকে জাগরণ করার জন্য, সজাগ করার জন্য এসব কথা বলছি। আজকে আমার ঘরের লোক, আমি নাম নিব না, যাদের পূর্বপুরুষের গোলামি আমার পূর্বপুরুষ করেছেন, আমরাও করি, তারা আজকে মামলা দিয়েছে। মামলা দিয়ে আমি আজকে 5টা মামলা চালাইতে হয়, 5টা মামলায় 15টা হাজার টাকা খরচ যায়। আমি কোথাও বের হইতে পারি না, লুকাই লুকাই চলতে হয়। আবার অনেকে অনেক জায়গায় আশ্রয় দেয়, খাওয়ায় পড়ায়, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি পুলিশের ভয়ে এবং কি জঙ্গির ভয়ে, সন্ত্রাসী গোষ্ঠীর ভয়ে অনেক কৌশল করে চলতে হয়। আজকে আমার জীবন দুর্বিষহ হয়ে গেছে, যেখানে যাই আমাকে অনেক সেফটি ভাবে থাকতে হয়। কেন আমার এগুলা অনেকেই নিতে পারতেছে না, বুঝে না। তো যাই হোক, আমি ঠিক মতনে বাড়িতে শুইলে, আমার বাড়িতে থাকলে আমি ঠিক মতনে ঘুমাইতেও পারি না। আমার মা কাঁদতে কাঁদতে চোখের নহর পড়ে গেছে। তা আমি তো আমার জানা মতো আমি আবারও বলছি, হয়তো আমার কথাগুলো কেউ 6 দেখে, কেউ 9 দেখে। আমার উদ্দেশ্য কিন্তু ছিল, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো মানুষকে জাগরণ করা। এই দেশে ধর্ম ব্যবসায়ীরা, সন্ত্রাসীর গোষ্ঠীরা, জঙ্গির গোষ্ঠীরা মানুষকে ইমান হারা করতেছে, বা আমার দৃষ্টিতে যে কথাগুলো বললে হয়তো মানুষ জাগৃত হবে, মানুষ গুরুবাদী হবে, মানুষ আল্লাহ আল্লাহ রাসুলমুখী হবে, এই উদ্দেশ্যে বলা। যাই হোক, আল্লাহর রাসুলকে ভালোবাসতে গিয়ে অনেক সাহাবা কষ্ট পেয়েছে, বিলালের জিহ্বা কেটেছে আল্লাহর রাসুলকে। এইভাবে যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠিত হইতে অনেক কষ্ট হয়েছে। এখন এই যুগে এসে জানি না মালিকের কোন উদ্দেশ্য, দয়াল নবীর কোন উদ্দেশ্য, আমাকে দিয়ে কেন এগুলা করাচ্ছে, কেন এগুলো হচ্ছে।
আল্লাহ আল্লাহ দয়া।
যাই হোক, যারা বুঝেন না, যারা দেশ ও প্রবাসে যারা দেখেন, আমি আবারও অনুরোধ করব, আপনারা আসেন, আমার সাথে বসেন। আমার সাথে বসলে আমার ভুলগুলো তো শুদ্ধ হবে। তো যাই হোক, আমি দেশ ও জাতির কাছে দুঃখ প্রকাশ করি, আমাকে একটু বাঁচতে দেন, আমি যেন সুন্দরভাবে বাঁচি। আমাকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, এই যে এখনো যারা যেখানে যাই, যারা নেই তারাও ভয়ে থাকে, কিন্তু তারপরও অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে, লাঞ্ছনা যন্ত্রণা সহ্য করে আমাকে যারা আদর করেন, ভালোবাসেন, কষ্ট করে আমাকে এক নজর দেখতে আসেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আসুন আমরা আলোকে আলো বলি, আমরা সত্যকে সত্য বলি। কে কি বলছে সেটা দেখার বিষয় না, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা যাচাই বাছাই করি, গ্রহণ করি।
আপনি এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই। আল্লাহ রসুল আপনাকে সঠিক পথে নেবে, আমার বিশ্বাস, আমার জানা মতে। আপনি এগুলো হতাশ হয়েন না, আমরা আছি আপনার পাশে, আপনার সৎ পথে আছেন, আল্লাহ আপনাকে আরো সৎ পথে নেবে এই কামনা করি। জাতির কাছেও আমরা আশা করি আপনাকে সৎ পথে নেওয়া, যাতে সুপরামর্শ দেয় সুভাবে। আপনি এই জন্য হতাশ হওয়ার কিছুই নেই ভাই, আল্লাহ আপনাকে করবে ইনশাআল্লাহ।
আমার এই আলী হোসেন ভাই আমার সাথে বিভিন্ন জায়গায় মাহফিলে যায়, বা এই যে আপনি বিশেষ করে এই রোজ টিভির রফিক ভাই, আপনি অনেক কষ্ট করে যান, আপনিও দেখেন দেখেন যে আমরা কি মানুষের থেকে টাকা পয়সা কন্ট্যাক্ট করি কিনা, বা যে যা দিছে আমরা পথ বাড়াও হয় নাই, আমরা কত কষ্ট করি যাওয়া আসা করি। তো যাই হোক, দেশবাসীর কাছে একটাই অনুরোধ, আমি যা কিছু করছি আসলে আমার যে ফেমাস হওয়ার উদ্দেশ্য, বা আমি বাড়ি গাড়ি করব, বা আমি হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ আমার হবে, এরকম কোনো উদ্দেশ্য আমার অতীতেও ছিল না, সামনেও নেই। আমার একটাই উদ্দেশ্য ছিল, আমি যেগুলা বুঝছি এগুলা আমি হইলাম এমন একটা মানুষ যে এরকম টিপ দিলে বাতি জ্বলে। আমার মনে চায় যে এইগুলো টিপ দিয়ে টিপ দিয়ে যদি মানুষের ভিতরে যদি ঢুকাইয়া দেওয়া যায়। আমি যেরকম সৎপথের প্রতীক হয়েছি, মিথ্যা কথা ছাড়ছি, বাটপারি ছাড়ছি, ধর্মের বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করা ছাড়ছি, এই উরুসের নাম দিয়ে মহিষ গরু কালেকশন করা ছাড়ছি, বা এই ভণ্ডামি সিটারি বাটপারি ছাড়ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই
আমিও চাই যে আমার সাথে যারা চলবে, যারা আমাকে অনুসরণ করবে বা এইগুলা শুনে মানুষও সচেতন হবে, এসব দুনিয়া লুবি পীর থেকে, ভণ্ড পীর থেকে, আলেমরূপী জাহেল থেকে, বলৎকারীর গোষ্ঠী থেকে, ধান্তাবাজ থেকে, এগুলার থেকে মানুষ মুক্তি হবে, এই উদ্দেশ্যে আমার বিশ্বাস করেন আমি কিরিকা কসম করার কিছু নাই, আমার কোনো উদ্দেশ্য নাই।
ঠিক আছে ভাই, হতাশ হওয়ার কিছু না, না,
যাই হোক, তারপরও আপনারা যারা বুঝছেন যে হয়তো আমার উদ্দেশ্য আপনাদের বুঝ আপনাদের কাছে, তারপরও আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে দেশ ও জাতি আলেম ওলামাগণ সবাই আমাকে ক্ষমা করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করে
আসলে সত্য কথা কি, মুর্শিদের নেগা করমে এই যে আমরা আছি, আমরা মানুষকে ভালোবাসি, আমরা জাত বেজাত বুঝি না। আল্লাহ যেহেতু আলো দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই করে দিচ্ছে, আমি এত হিংসা করার কে? আল্লাহ যদি রিজিক দিতে পারে, বাতাস দিতে পারে, আমি আপনি হিংসা করার কে? আসুন আমরা অহিংসা পরম ধর্ম, সকল ধর্মতে বর্ণন। আমরা সত্য সুন্দর চিন্তা করি, যে চিন্তায় আমরা সবাই পৃথিবী থেকে চলে যাব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের বাচ্চা কাচ্চাগুলো সুন্দর চলবে, মিলেমিশে চলবে। দেশ ও জাতিকে ভালোবাসার চেষ্টা করি, দেশকে ভালোবাসার চেষ্টা করি, মানুষকে ভালোবাসার চেষ্টা করি। আমার দ্বারা কারো উপকার না হোক, যেন আমার দ্বারা ক্ষতি না হয়। আমরা ফদে ফদে বাটফারি করতেছি, জবান দিলে টাকা, হাওলাত নিলে টাকা দিনা, নিলে দিনা, কাজে কর্মে সব জায়গায় শুধু প্রতারণা শিখতেছি, বাটফারি শিখতেছি। আসুন আমরা সৎ পথে আসি, সুপথে আসি। অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে, আর অথচ আমরা কি নামাজ পড়তেছি যে নামাজ পড়ার পরে আমরা সৎ হতে পারতেছি না, ভাইয়ের হক, বোনের হক, পাড়া প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক মেরে দিচ্ছি। এটি কোন ধরনের সলাৎ করতেছি? সলাতের কলঙ্ক করতেছি, আল্লাহরে কলঙ্ক করতেছি, রাসূলকে কলঙ্ক করতেছি। আমি রাসূলের আওলাদ দাবি করলাম, আমি পীরের আওলাদ দাবি করলাম, আমার চরিত্রের মধ্যে ময়লা, আমার কথাবার্তা ময়লা, আমি মিথ্যা কথা বলি, আমি বাটপারি করি। তাহলে আমাদের থেকে কি শিখবে মানুষ? কি শিখবে যারা আমাদেরকে ফলো করে, আমাদেরকে দেখে শুনে, ওরা আমাদের থেকে কি শিখবে? আসুন আমরা সিটারি বাটপারি ছেড়ে সুন্দর পথ অনুসরণ করি, যেই পথ সাহাবাই কেরাম গেছে, রাসূল গেছে, ওলি আল্লাহগণ গেছে, যেই পথে চললে মানুষ সুপথে থাকে, মানুষের ভ্রাতৃত্ববোধ বাড়ে, প্রেম বাড়ে, সত্য চিন্তা চেতনা উদ্ভাসিত হয়, উদিত হয়, আমরা সেই পথে আসি। ধন্যবাদ সকলকে।